এটা হচ্ছে গিয়ে হৃদয়ের বিয়ের ব্লগ। তো আমরা পদ্মার পাড়ে ঘুরতে গেলাম, কি কি খেলাম, বরযাত্রীতে কে কে গেল সবকিছু শেয়ার করবো এই ব্লগটা। তোমরা তো এই ভিডিও শুটটা আগের গায়ে হলুদের ব্লগেও দেখছো যে আমরা গোসল করে খেতে যাচ্ছিলাম। তারপর ওইখানে যেতে না যেতে শুনি আমাদের বরযাত্রীর সাথে যেতে হবে। তো বিশ্বাস করো ঠিক 5 মিনিটের মধ্যে আমরা বাসায় গিয়ে রেডি হয়ে দেন চলে আসি। তেমন একটা চুল টুল বাঁধার সময় পাইনি, জাস্ট কোনো মতে রেডি হয়ে চলে আসছি। চলে গেলাম বউয়ের বাড়িতে। তারপরে বর বউ এক পাশাপাশি বসে আছে। প্রচন্ড গরম, তো যেখানে যেহেতু জামাই বউ একসাথে, এখানে প্রচন্ড ভিড় হচ্ছিল, সবাই বউ দেখবে কেউ জামাই দেখবে, সো এখানে দাঁড়ানো মোটামুটি মুশকিল হয়ে যাচ্ছিল। তো আমরা খুব দ্রুত বউকে দেখে দেখে চলে গেলাম খাওয়ার জন্য, কারণ এখানে বেশিক্ষণ থাকা যাবে না। এখনকার বর্তমান ওয়েদার তোমরা জানো যে পরিমাণে গরম, যা সহ্য করা যায় না। যদিও বিয়েটা গত সপ্তাহে হয়েছিল, কিন্তু আমার ব্লগ আপলোড দিতে দিতে দেরি হয়ে গেছে, কারণ আমি অনেক অসুস্থ। তারপরে এই যে ভাই ব্রাদাররা খাচ্ছিল, ওদেরকেও দেখাইলাম কি কি খাচ্ছিল। তারপর ফাইনালি আমিও খেতে বসে গেলাম। একটা লেগ পিস নিয়ে নিছি, লেগ পিস আর আমি একদম খেতে পাই না। তারপর পাকনামি করে দুইটা কাবাব নিয়ে নিছি, কিন্তু আমি দুইটা নিছি ঠিকই খাইছি একটা, ওই যে চোখের পাপ। যাই হোক, তারপর রোস্ট দিয়ে দিছি একটা কোনো মতে খেয়ে। তারপর আমাদের সামনের টেবিলে বসে পড়ছে হৃদয়ের বউ বড় একটা আস্ত খাসি নিয়ে। আর আমি তো খাসি সচরাচর খাই না, যদি খাইতাম হয়তো বা যাই টুকি দিতাম। তারপরে চলে আসলো গরুর মাংস। হয়তো বলতে পারো বিয়েতে প্রথমবার আমি গরুর মাংস খাইলাম, কেন জানি ঝাল ঝাল খেতে ইচ্ছে করছিল। আর হিন্দুদের মতো একটা কথা বলি, শেষ পাতে ছিল দই। যাই হোক, তো এটা হচ্ছে হিন্দুরা সচরাচর বলে থাকে। তো দইটা নিয়ে জাস্ট হালকা পাতলা খেয়ে, আর যে পরিমাণে গরম চাইলেও বেশি একটা খাওয়া যাচ্ছিল না। খাওয়া দাওয়া শেষ করে বউকে নিয়ে আসবো কি বউকে রেখেই চলে আসছি আমরা বাসায়। যেহেতু বউয়ের বাসার বরের বাসা বেশি একটা দূরত্ব না, তাই ওখান থেকে আমি সরাসরি আমরা সবাই মিলে চলে গেছি পদ্মার পাড়ে বাতাস খাওয়ার জন্য। কিন্তু কিসের বাতাস, কোনো বাতাস টাতাস তো নাই ভাই, প্রচন্ড গরম আছে, যেটা একদমই সহ্য করার মতো না। কিন্তু মনে হয় যে ঘুরতে গেছি, বাসায় বসে থেকে বোর হওয়া যাবে না। আর খুব জলদি অল্প সময়ের মধ্যে বের হওয়া, ঘুরতে যাওয়া, খাওয়া, কেমন যেন চোখের পলকে গরমের মধ্যে হয়ে গেল, টেরই পেলাম না। তারপর চলে গেছিলাম পদ্মার পাড়ে ডান পাশে একটা সুন্দর একটা পার্কের মতো আছে, বাট এখানে এটা রেস্টুরেন্ট, সবাই খেতে যায়। মজার মজার পদ্মার ইলিশ তোমরা সকলেই জানো। সচরাচর আমার এই জায়গাটা কখনো সচরাচর কি যাওয়া হয়নি বললেই চলে। তো এইখানে আমি ওই যে পানি দেখা যায় ওইখানে এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছিলাম, এই ভিডিওটা মূলত আপুর জন্য করছিলাম, কারণ এইখানে তাহার জমি আছে যেটা ডুবে গিয়েছে। যাই হোক, এটা ওকে বোঝানোর জন্য যে এখানে তোর জমি আছে, এটা তো পুরো ডুবে গেছে। যাই হোক, তারপরে এই জায়গাটা দেখাশোনা করে এখানে একটা ছিল একটা দোলনা, তো দোলনার মধ্যে আমরা সবাই বসলাম, একটু মজা টজা করলাম। অনেক মজাই লাগতো, বেশি একটা খারাপ লাগার কথা না, বাট যদি একটু বাতাস থাকতো, কিন্তু বাতাস ছিল না তো, যার কারণে আমাদের অনেকটা কষ্ট হয়েছে।
তো বলতে পারো যে আমরা সব ছোট বড় সব ভাই বোনরা মিলে চলে গেছি। ওইখান থেকে জাস্ট বর বউকে না নিয়ে বাসায় রেখে আমরা চলে আসছি। আর এখানে খালাতো বোন তাজাল্লি সবাই মিলে ভিডিও ফটোশুট এইটা সেইটা করতেই আছে। আর ওই যে বললাম না, ওই যে মানে যাক অনেক কিছু বলতে চাইছিলাম বললাম না। এখানে মামাতো ভাইটাই সবাই দাঁড়ায় আছে আর বলতেছিল আমার এমনি ভিডিও নিয়ে দাও, সামনে ভিডিও নিয়ে দাও, ওইটা করে দাও, এটা করে দাও। তারপর ওইখান থেকে বের হয়ে চলে গেলাম পাশে আরেকটা, যেখানে হচ্ছে মামাতো ভাইয়ের হোটেল আছে তার উল্টা পাশে। এই যে হচ্ছে মামাতো ভাই হোটেল ব্যবসায়ী, বিশাল বড় পদ্মার পাড় রেস্টুরেন্টের মালিক রাতুল মাতবর। তো যাই হোক দুষ্টামি করতেছিলাম। আর এখানে খালাতো বোনরা সবাই মিলা দাঁড়ায় আছে। তো সবচেয়ে একটা মজার বিষয় শেয়ার করি কি, আমরা এত গরমের মধ্যে এসব কাপড় চোপড় পরে ফেলেছি কেমনে ছিলাম আমরা নিজেরাই জানি না। তো এখানে রাতুল চলে আসলো ভাই তার শক্তি পরীক্ষা করার জন্য, কি অবস্থা দেখা যাক। আমি দেখেই কই থাক আমার আর দেখার দরকার নেই, আমি চলে যাই। তারপর আমিও চেষ্টা করলাম যে আমি একটু চেষ্টা করি, তারপর ভাবলাম যে না, এই বডি নিয়ে এত সাহসিকতা দেখানো একদমই ঠিক হবে না, একদমই না। তারপর আরেক চিকনি অর্থাৎ আরেক বোন আসছে, ও চেষ্টা করবে। তো কি করলো আমি নিজেও জানি না, হাসতে হাসতে সব শেষ ওইখানে আর কোনো। আর এই দেখো একটু আগে বললাম না পদ্মাবাড়ি হোটেল এন্ড রেস্টুরেন্ট রাতুল মাতবর, এই হচ্ছে তার হোটেল। যাই হোক কাঁকড়া খেতে গেছিলাম, কাঁকড়া খাইনি কোনো কারণে চলে আসছি। ঘুরে ফিরে বাসায় আসতে আসতে দেখি বউ চলে আসছে। উমা বউ তো দেখতে হবে, জলদি বাসায় চলে গেছি। বাসায় গিয়ে শুনি বউ অজ্ঞান হয়ে গেছে বাসায় আসার সাথে সাথে। নেক্সট ব্লগ শেয়ার করবো, আজকের ব্লগ এখানে সেই টাটা, আল্লাহ হাফেজ।